হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে তোমাদের দেখাবো ল্যাংচার রেসিপি। এই রেসিপিটা একদম সিম্পলভাবে আমি তৈরি করে তোমাদের দেখাবো, শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে। বাড়িতে হঠাৎ কেউ আসলে বা বাড়িতে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে তোমরা এই ল্যাংচার রেসিপিটা বানিয়ে খেতে পারো। অসাধারণ একটা রেসিপি। আমি প্রায় সময় এই মিষ্টি বা সুজির ল্যাংচাটা বানিয়ে খেয়ে থাকি, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সুজি দিয়ে এই ল্যাংচার রেসিপিটা তুমি যখন তৈরি করবে কেউ বুঝতে পারবে না এটা সুজি দিয়ে তৈরি করেছ না ছানা দিয়ে তৈরি করেছ। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যান নিয়ে নিলাম, প্যানটা চুলোতে বসিয়ে দিলাম। প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। এখানে আমি চার চামচ রান্নার তেল দিয়েছি। তোমরা চাইলে যদি কম বেশি তৈরি করো তাহলে কম বেশি তেলটা দিতে পারো। তোমরা যদি চাও তেলের বদলে ঘিও দিতে পারো। এরপর দিয়ে দিলাম দু কাপ সুজি। সুজিটা দিয়ে হালকা নেড়ে নেব। এখানে আমি সুজিটাকে হালকা ভেজে নেব। এখানে সুজিটার কালার একদম চেঞ্জ করা যাবে না। সুজিটা দেওয়ার পর চার পাঁচ মিনিট ভাজলে হয়ে যাবে। দেখো বন্ধুরা, সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি পানি অ্যাড করব। এখানে তোমরা চাইলে গরম বা নর্মাল পানি অ্যাড করতে পারো। আমি এখানে গরম পানিটাই অ্যাড করলাম। এখানে খেয়াল রাখতে হবে পানিটা যখন অ্যাড করবে একটু একটু করে পানিটা দিয়ে নেড়ে নেড়ে তারপর অ্যাড করবে, কারণ একসঙ্গে যদি তোমরা পানিটা দিতে যাও তাহলে দেখবে সুজিটা একদম নরম হয়ে যাবে। কারণ সুজিটাকে আমি একটা ড্রয়ের মতো করব, যেরকম আটা দিয়ে আমরা ড্র তৈরি করি, তাই পানিটা বেশি দিয়ে দিলে সুজিটা একদমই নরম হয়ে যাবে আর ড্রটা তৈরি করা যাবে না, আর ল্যাংচাটাও তোমরা তৈরি করতে পারবে না। তাই এটা খেয়াল রেখে পানিটা অ্যাড করতে হবে। দেখো বন্ধুরা, আমি যতটুকু পানি দিয়েছি আর দিতে হবে না। এখন চুলোর আঁচটা নর্মাল করে আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি সুজি দিয়ে ডোটা বানিয়ে নেব। দেখো একদমই রেডি। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সুজিটাকে আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দেব, যাতে করে সুজিটা একটুখানি ঠান্ডা হয়ে যায়। তা বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম অবস্থায় সুজিটাকে মেখে নিতে হবে। সুজি দিয়ে আমি সুন্দর করে রসগোল্লা তৈরি করেছি। তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলের মধ্যে সুজির রসগোল্লার রেসিপিটা দেয়া আছে, তোমরা দেখে নিতে পারো।
দেখো বন্ধুরা, সুজিটা একটুখানি ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরার মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। এখানে আমি এক কাপের মতো গুঁড়া দুধ অ্যাড করব। দুধটা আমি একসঙ্গে দেব না, কিছুটা পরিমাণ দুধ দেব, তারপর হাত দিয়ে মিক্সড করব। আবার কিছুটা পরিমাণ দুধ দেব, হাত দিয়ে মিক্সড করব। এখানে তোমরা চাইলে আমল দুধটা দিতে পারো, কারণ আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয় এভরিডে দুধটা, আমি খুবই পছন্দ করি। তাই আমি যখনই গুঁড়া দুধ দিয়ে কিছু তৈরি করি এভরিডে দুধটা দিয়ে তৈরি করি। দেখো বন্ধুরা, গুঁড়া দুধ দিয়ে সুজিটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার সুজির ডোটা এক সাইডে রেখে দেব। আর এখানে ল্যাংচার জন্য শিরা তৈরি করে নেব। এখানে শিরার জন্য আগে থেকে চুলে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, পানিটা ফুটে এসছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব দুই কাপের মতো চিনি। এইখানে চিনির শিরাটাকে ঘন করতে হবে না, পাতলা একটা শিরা তৈরি করতে হবে। যেরকম মিষ্টির শিরা হয় ঠিক সেরকম করে এই শিরাটা তৈরি করতে হবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে তিনটে আস্ত এলাচ আর এক টুকরো দারচিনি। দেখো বন্ধুরা, চিনি শিরাটা একদমই রেডি। এবার নামিয়ে নেব। আর এখানে দেখো সুজির খামিরটা থেকে আমি একই সাইজ করে অনেকগুলো লিচি কেটে নিলাম। এবার একটা অংশ হাতে নেব আর দুই হাত দিয়ে প্রথমে গোল করব, এরপর একটু লম্বা শেপে সবগুলো ল্যাংচা আমি বানিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি চাও এই ল্যাংচার শেপটা অন্যরকম করে দেবে তোমাদের পছন্দ মতো, তাহলেও দিতে পারো। আর আমার মতো করে যদি বানাও তাও বানাতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আর আমি মনে করি এই ল্যাংচার শেপটা এরকম লম্বা করে বানালে একদম পারফেক্ট দোকানের মতো হয়, দেখতে খুবই সুন্দর লাগে। দেখো বন্ধুরা, ঠিক একই রকম করে আমি সবগুলো ল্যাংচা রেডি করে নিলাম। এইবার ল্যাংচাগুলো তেলে ভাজতে হবে। এখানে ল্যাংচা ভাজার জন্য আমি আগে থেকে চুলো একটা প্যান বসিয়ে তেল দিয়ে রেখেছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ল্যাংচাগুলো দিয়ে দেব। তোমাদেরকে বলছি বন্ধুরা, তোমরা যখন এই ল্যাংচাগুলো চুলোর মধ্যে ভাজা করবে তখন চুলোর আঁচটাকে একদম লোতে রাখবে, তাহলে দেখবে ল্যাংচার ভেতরের দিক আর বাহিরের দিক একদম পারফেক্টলিভাবে ভাজা হবে। আর চুলোর আঁচটা বাড়িয়ে রাখলে ওপর দিয়ে পোড়া লেগে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় লাগিয়ে লো আছে সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার করে ল্যাংচাগুলো ভাজতে হবে, যাতে করে একদম দোকানের মতো পারফেক্ট ল্যাংচা আমরা ঘরেতে তৈরি করে খেতে পারি।
দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর ল্যাংচার নিচের সাইডটা একটু গোল্ডেন কালার হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দেব এরকম করে। এরকম কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ল্যাংচাগুলো ভাজতে হবে। এরপর দেখবে একদম দোকানের মতো পারফেক্ট ল্যাংচা ভাজা হয়ে গেছে। কেউ বুঝতে পারবে না এটা তুমি ঘরে তৈরি করেছো না বাজার থেকে কিনে এনেছো। দেখো বন্ধুরা, কয়েকটা ল্যাংচা ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার। এবার আমি যেগুলো ভাজা হয়ে গেছে আগে নামিয়ে নেব, পরে বাকিগুলো আর একটু ভেজে নামাবো। তো বন্ধুরা, তোমাদেরকে বলি, এই দারুণ স্বাদের সহজ রেসিপিটা তোমরা ঘরেতে ট্রাই করে দেখবে, খেতে ভীষণ ভীষণ স্বাদের একটা রেসিপি। সবগুলো ল্যাংচা ভাজা কমপ্লিট। এবার নামিয়ে একটা প্লেটে তুলে নেব। দেখো বন্ধুরা, ল্যাংচার কালারগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। গরম গরম অবস্থায় আমি সবগুলো ল্যাংচা শিরার মধ্যে ডুবিয়ে নেব। তো বন্ধুরা, শিরার মধ্যে দেওয়ার পর পনেরো মিনিট ঢাকনা দিয়ে রাখতে হবে। এরপর দেখা যাবে ল্যাংচাগুলো ফুলে একদম টুপা টুপা হয়ে যাবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, পনেরো মিনিট রাখার পর ল্যাংচাগুলো কতটা মোটা হয়ে গেছে, একদম নরম তুলতুলা। আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথমে দেখতে পাও। আর আমার নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।